খানাকুলের অড়োরা খালের বাঁশের সেতু ভেঙে বিপত্তি, জীবনের ঝুঁকি নিয়ে চলছে সাঁতারে পারাপার। শুক্রবার সকালে জলের তোড়ে ভেসে যায় বাঁশের সেতু। এর ফলে খানাকুল থানার রামনগরের সঙ্গে পোল হাটতলার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঘটনায় চরম বিপাকে পড়ে ওই এলাকার মানুষজন। এরপরই এলাকার বাসিন্দারা প্রশাসনের দ্বারস্থ হলে নৌকার ব্যবস্থা করে দেন। রবিবার সকাল থেকে নৌকা চলাচল করলেও বিকালে দেখা যায়নি নৌকা। সেই কারণে বিপাকে পড়েন ওই এলাকার মানুষজন। কোনো ব্যবস্থা না থাকায় জীবনের ঝুঁকি নিয়ে সাঁতারে চলে পারাপার। সমস্যায় পড়তে হয় রোগীদের। ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন।
তা কী করবো, পেরোতে হবে তো।
নৌকো নেই, আর নেই কিছু যোগাযোগ নেই, কী করে আসবো?
তা কেন এখানে যোগাযোগ ব্যবস্থা নেই?
না,
নৌকা চলছিল তো।
নৌকো বন্ধ,
যোগাযোগ নেই।
তো এই নৌকা হঠাৎ বন্ধ হয়ে গেল কেন? চলেছে তো এর আগে,
সেইটা তো আমি জানি।
এখন বাধ্য হয়ে আপনাকে এইভাবে আসতে হলো।
হ্যাঁ, পুলিশেরকে কী বলবো বলে আমি পার হতে পারছি নি, আমাকে বাদ দিয়ে জল পেরিয়ে আসতে হচ্ছে।
এখানে আমি 1 ঘন্টা 15 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি। আমি ডাক্তারখানায় গিয়েছিলাম তখন 3:15-য় ডাক্তারখানায় গেছি, তখন খিয়া চলছে। ডাক্তারখানা থেকে এসে দেখছি বন্ধ হয়ে গেছে, তখন থেকে দাঁড়িয়ে আছি। 5টা থেকে দাঁড়িয়ে আছি, এখন 5টা তো 5:30, 6টা বাজতে যাচ্ছে, 6টা 10-15 হয়ে গেছে, 5টা থেকে দাঁড়িয়েই আছি।
এ
1.5 ঘন্টা দাঁড়িয়ে আছি অন্তত। আমার মেয়েটাকে তো খিদেও পাচ্ছে, তখন থেকে দাঁড়িয়ে।
এ
আমার বাড়ি হাট তো সামন্ত পাড়ায় পোলের।
দিদি, আপনার নাম?
আমার নাম পিউপা জানা। দুজন এসে ঝগড়া করেছে, করে বন্ধ হয়ে গেছে।
দুই দলের মধ্যে ঝামেলা হয়েছে,
হ্যাঁ, ঝামেলা হয়েছে,
মানে একই দলের।
হ্যাঁ, একটাই পার্টি, দুটো গোষ্ঠী দলে এসে ঝগড়া করেছে, ঝগড়া করে বন্ধ হয়ে গেছে একটা পার্টি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।